আমাদের ব্রহ্মাণ্ডে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর এবং মিস্টিরিয়াস অবজেক্ট আছে, আর এদের মধ্যে অধিকাংশই তারা অথবা তারার অবশেষ। তারা আমাদের ইউনিভার্সের সবথেকে ইম্পর্ট্যান্ট একটি ইউনিট, যার মাধ্যমেই গ্যালাক্সি থেকে শুরু করে ব্ল্যাক হোল পর্যন্ত বিভিন্ন ধরনের রহস্যময় এবং কসমিক বডির নির্মাণ হয়। কিন্তু আপনি কি কখনো এমন তারার সম্পর্কে শুনেছেন যার মধ্যে ভ্যাকুয়াম হবে? মানে একটি এমন তারা যার ভেতরে কিছুই নেই, শুধুমাত্র এমটি স্পেস। এটা শুনতেই ভীষণই অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু বিজ্ঞানীদের অনুসারে এই ধরনের তারা সত্যি অর্থে আমাদের এই ব্রহ্মাণ্ডে থাকতে পারে। আমি এখানে কথা বলছি গ্র্যাভিস্টারের। এটাকে যদি আমরা সবথেকে অধিক মিস্টিরিয়াস অবজেক্টও বলি তাহলে ভুল কিছু হবে না। এখনও পর্যন্ত খুঁজে পাওয়া সব ধরনের থিওরিটিক্যাল তারার সাথেও যদি আমরা এটার কম্পেয়ার করি তাহলে এটা তাদের থেকেও কোটি গুণ অধিক বেশি ভয়ঙ্কর। যদি কেউ এই তারার ভেতরে প্রবেশ করে যায় তাহলে তার সাথে যে কোনো কিছু হতে পারে। ব্ল্যাক হোলের থেকে আলাদা এই তারাটি বিজ্ঞানীদের আজও ভয় পাইয়ে আসছে। এখন এই স্টারটি কি আর কেন সব স্পেস এজেন্সি এই গ্র্যাভিস্টারকে নিয়ে এতটা অধিক চিন্তিত? আসুন আজকের এই ভিডিও থেকে আমরা এই তারা সম্পর্কে ডিটেলে জানার চেষ্টা করি, আর এই কারণেই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। গ্র্যাভিস্টারকে বোঝার জন্য স্টেলার সাইকেলকে বোঝা বিশেষ প্রয়োজন। তারা জন্ম এবং বিনাশ কি করে হয় এটা জানার পর গ্র্যাভিস্টার সম্পর্কে জানা আপনার জন্য সহজ হয়ে যাবে। সাধারণ যে সমস্ত তারা আছে সেগুলোর জন্ম নেবুলা থেকে হয়ে থাকে, যেটা বেসিক্যালি ধুলো এবং গ্যাসের মেঘ হয়ে থাকে। যখন এই সমস্ত মেঘের মধ্যে থাকা ম্যাটার একত্রিত হতে শুরু করে তখনই তারা নির্মাণের প্রক্রিয়া শুরু হয়ে যায়, আর সময়ের সাথে সাথে এই ধুলো আর গ্যাস থেকে একটি পরিপূর্ণ তারার জন্ম হয়। একটি সময় এমনও আসে যখন এই তারার মাস এতটাই অধিক হয়ে যায় যে এদের কেন্দ্রে তখন নিউক্লিয়ার ফিউশন রিয়াকশনের শুরু হয়ে যায়, আর এইখান থেকেই তারার অফিসিয়াল জন্ম ধরে নেওয়া হয়। আজ থেকে প্রায় 460 কোটি বছর পূর্বে আমাদের সূর্যের সাথেও ঠিক এমনই কিছু হয়েছিল। বিজ্ঞানীদের অনুসারে আশেপাশে হওয়া কোনো সুপারনোভার কারণে সোলার নেবুলাতে সূর্যের ফরমেশন স্টার্ট হয়েছিল। সোলার নেবুলা ধুলো এবং গ্যাসের মেঘ হয়ে থাকে, যার থেকে আমাদের সূর্যের নির্মাণ হয়েছিল। যাই হোক, আমাদের সূর্যের জন্ম প্রায় 460 কোটি বছর হয়ে গিয়েছে, আর বিজ্ঞানীদের অনুসারে আমাদের সূর্য এখন মাঝ বয়সী একটি স্টার। এর মানে হচ্ছে এটাই, আগামী 500 কোটি বছরের মধ্যে আমাদের সূর্য তার জীবনের শেষের দিকে পৌঁছে যাবে। ব্রহ্মাণ্ডে যখনই কোনো একটি তারার ধ্বংস হয় তখন ওই তারা কোনো না কোনো দ্বিতীয় অবজেক্টে পরিবর্তিত হয়ে যায়। এর মানে এই নিয়মটি আমাদের সূর্যের সাথেও অ্যাপ্লাই হবে। এখন কোন তারাটি তার ধ্বংসের পর কী ধরনের রূপ নেবে এটা নির্ভর করে ওই তারার ম্যাসের ওপর। মাস যতটাই অধিক হবে তারার আফটার লাইফ ঠিক ততটাই বেশি ভয়ঙ্কর আর মিস্টিরিয়াস হবে। আমাদের সূর্যের ম্যাসের সমান যে সমস্ত তারাগুলো আছে সেগুলো সাধারণত ধ্বংসের পর হোয়াইট ডোয়ার্ফ স্টারে পরিবর্তিত হয়। যতই আমাদের সূর্যের কেন্দ্রের হাইড্রোজেন শেষ হতে থাকবে, ঠিক ততই আমাদের সূর্যের আকারও বৃদ্ধি পেতে থাকবে এবং তারপর আমাদের এই সূর্য একটি রেড জায়ান্টে পরিণত হবে। সর্বশেষ এই রেড জায়ান্ট স্টারের বাইরের লেয়ার্স একটি প্ল্যানেটারি নেবুলার নির্মাণ করবে আর অবশিষ্ট কেন্দ্র হোয়াইট ডোয়ার্ফ স্টার হয়ে যাবে। কিন্তু যদি তারার ম্যাস সূর্যের তুলনাতে যদি 1.4 থেকে 2.5 গুণ অধিক হয়ে থাকে, তাহলে ওই তারা একটি নিউট্রন স্টারের রূপ নিয়ে নেয়। নিউট্রন স্টার আমাদের মহাবিশ্বের সবথেকে ডেঞ্জারাস এবং মিস্টিরিয়াস অবজেক্টের মধ্যে একটি। এর ডেন্সিটি এতটাই অধিক যে এর এক চামচ ম্যাটারের মধ্যে সম্পূর্ণ মাউন্ট এভারেস্টের সমান ম্যাস ধরে যাবে। শুধু এটাই না, কিছু নিউট্রন স্টারের রোটেশন ভেলোসিটি ভীষণই অধিক হয়ে থাকে। আপনি জেনে অবাক হয়ে যাবেন, এর মধ্যে কিছু তারা প্রতি সেকেন্ডে 600-রও অধিকবার রোটেশন করে থাকে, যেটা অন্য যে কোনো প্রকার তারার জন্য প্রায় অসম্ভব। যদি কোনো তারার মাস আমাদের সূর্যের থেকেও 2.5 গুণের থেকেও অধিক হয়ে থাকে, তাহলে ওই তারাটি মৃত্যুর পর একটি ব্ল্যাক হোলে পরিণত হয়। ব্ল্যাক হোল স্পেস টাইমের সবথেকে মিস্টিরিয়াস অবজেক্ট মনে করা হয়। আর এটা এই কারণেই, কারণ এর ভেতরে প্রবেশ করা মাত্রই ফিজিক্সের যত নিয়ম আছে সেগুলো ভাঙতে শুরু করে। আপনি জেনে অবাক হয়ে যাবেন, ব্ল্যাক হোলের কেন্দ্র, যেটাকে সিঙ্গুলারিটি বলা হয়ে থাকে, ওইখানে স্পেস এবং সময়ের কোনো মানেই থাকে না এবং এর মধ্যে যে সমস্ত অবজেক্ট এন্টার করে যায় তাদের কি হয় সেটা কেউ জানে না। আর এটাই বিজ্ঞানীদের কাছে এখনও পর্যন্ত বড় একটি প্রশ্ন হয়ে রয়ে গেছে। আমরা সবাই ব্ল্যাক হোলের সম্পর্কে শুনেছি, কিন্তু অ্যাস্ট্রোফিজিক্সের মধ্যে এর একটি হাইপোথেটিক্যাল অল্টারনেটিভও আছে, আর ওটাকেই গ্র্যাভিস্টার বলা হয়ে থাকে। কারেন্ট হাইপোথেসিসের অনুসারে গ্র্যাভিস্টারের নির্মাণ ব্ল্যাক হোল যেভাবে নির্মাণ হয় কাছাকাছি নিয়মে হয়ে থাকে। এটাকে সর্বপ্রথম 2001-এ পাওয়েল মেজর এবং এমএল মোটোলা নামের দুই ফিজিসিস্ট দ্বারা ইন্ট্রোডিউস করা হয়েছিল। এই দুই বিজ্ঞানী আইনস্টাইনের ইকুয়েশন নিয়ে কাজ করছিল আর তারা সিঙ্গুলারিটির অল্টারনেটিভের খোঁজ করছিল। যে কোনো ইকুয়েশনের মধ্যে সিঙ্গুলারিটি আসার মানে হচ্ছে এটাই, ওইখানে ফিজিক্সের সব নিয়ম কাজ করা বন্ধ করে দেবে। বিজ্ঞানীরা সবভাবেই সিঙ্গুলারিটিকে অ্যাভয়েড করার প্রচেষ্টা করে, যেন তারা সঠিক একটি নির্ণয়ে পৌঁছাতে পারে। আর এই প্রচেষ্টার কারণেই গ্র্যাভিস্টারের কনসেপ্ট বিজ্ঞানীদের সামনে আসে। গ্র্যাভিস্টারের মানে হচ্ছে গ্র্যাভিটেশনাল ভ্যাকিউম স্টার, আর এটার নামই এটাকে ডিফাইন করার জন্য যথেষ্ট। যখন একটি বিশাল আকারের তারার কেন্দ্রে নিউক্লিয়ার ফিশন বন্ধ হয়ে যায়, তখন গ্র্যাভিটেশনাল ফোর্স তার সম্পূর্ণ আউটার ম্যাটারকে কোরের দিকে টানতে শুরু করে। যেমনটা আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, ওই কোর পরে গিয়ে একটি অবজেক্টের রূপ নেবে, আর ওই অবজেক্টটা কী হবে সেটা ওই তারার ম্যাসের ওপরে ডিপেন্ড করে। বিজ্ঞানীদের অনুসারে হেভি ম্যাসের স্টার অনেক সময় ব্ল্যাক হোলে পরিবর্তন হওয়ার পরিবর্তে গ্র্যাভি স্টারের রূপ নিয়ে নেয়।
গ্র্যাভিস্টার সম্পর্কে অবাক করা বিষয় হচ্ছে এটাই, এই তারা ভ্যাকিউম দ্বারা তৈরি। এর মানে এই তারার ভেতরে নর্মাল ম্যাটারের নাম নিশান কোনোটাই নেই। আর এইখানে কিন্তু আমরা ক্লাসিক্যাল ভ্যাকিউমের কথা বলছি না, যেমনটা আমরা science ক্লাস থেকে জেনে থেকেছি যে ভ্যাকিউমের মানে হচ্ছে একটি এমন স্পেস যেখানে কোনো ম্যাটার বা এনার্জি নেই। সাধারণত এই ধরনের স্পেসকে এক্সপেরিমেন্ট করার জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেন কোনো এক্সটার্নাল ফ্যাক্টর ফাইনাল রেজাল্টকে চেঞ্জ না করতে পারে। কিন্তু গ্র্যাভিস্টারের ক্ষেত্রে ভ্যাকিউমের মানে হচ্ছে ক্লাসিক্যাল ভ্যাকিউম নয়, এটা হচ্ছে কোয়ান্টাম ভ্যাকিউম। এই ভ্যাকিউমের বিশেষত্ব এটাই, এর মধ্যে অনেক এনার্জি থাকে আর এটাকে ভ্যাকিউম এনার্জি বলা হয়। আমরা সরাসরি এই এনার্জিকে মেজার তো করতে পারবো না, কিন্তু এর এফেক্টকে অবশ্যই আমরা নোটিস করতে পারবো। আমরা তো সবাই এটা জানি যে আমাদের এই ইউনিভার্স লাগাতার ছড়িয়ে পড়ছে, কিন্তু আপনি কখনো এমনটা ভেবেছেন যে আমাদের ইউনিভার্স যে ছড়িয়ে পড়ছে এটার পেছনে কোন শক্তি কাজ করছে? যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনাকে বলে দিচ্ছি, এর পেছনে অন্য কোনো এনার্জি নয়, এই ভ্যাকিউম এনার্জি দায়ী। আর অবাক করা বিষয় হচ্ছে এটাই, আমরা অধিকাংশই এই ভ্যাকিউম এনার্জিকে দ্বিতীয় আরও একটি নামে জানি, আর সেটা হচ্ছে ডার্ক এনার্জি। যেমনটা আমরা জানি আমাদের এই ইউনিভার্সের 68% হচ্ছে এই ডার্ক এনার্জি। আর এটার প্রপার্টিকে না আমরা স্টাডি করতে পারবো আর না অবজার্ভ করতে পারবো, কিন্তু এই এনার্জির ফ্যাক্টকে আমরা ক্লিয়ারভাবে আমাদের এই ব্রহ্মাণ্ডে নোটিস করতে পারছি। বিজ্ঞানীদের অনুসারে গ্র্যাভিস্টারের ভেতরে এই ডার্ক এনার্জি অবস্থান করছে, যেটা গ্র্যাভিটেশনাল ফোর্সকে কাউন্টার ব্যালেন্স করার কাজ করে থাকে, যেখানে গ্র্যাভিটি তার বাইরের লেয়ারকে ভেতরের দিকে টানে, অপরদিকে ডার্ক এনার্জি ভেতরের স্পেসকে ছড়িয়ে দিয়ে গ্র্যাভিটিকে ক্যান্সেল করে দেয়। আর এই দুটি ফোর্স ক্যান্সেল হয়ে যাওয়ার কারণেই গ্র্যাভিস্টার ব্যালেন্স হয়ে থাকে। এর মধ্যে ইন্টারেস্টিং বিষয় তো এটাই, এই তারার আউটার লেয়ার মানে বাইরের লেয়ার নর্মাল ম্যাটার দ্বারাই তৈরি, যেটা আমাদের ব্রহ্মাণ্ডের 5% অংশের নির্মাণ করে। এই আউটার লেয়ারের থিকনেস এতটাই কম হয় যে এটার সামনে একটি অ্যাটমও অনেকটাই বিশাল দেখা যাবে। এতটা পাতলা হওয়ার পরেও এই লেয়ার এতটা ভয়ঙ্কর একটি তারাকে ফেটে যাওয়ার হাত থেকে বাঁচায় আর এর ভেতরের সিস্টেমকে এনক্লোজ রাখে, সেটাও একটি নর্মাল তারার মতোই। অপরদিকে গ্র্যাভিস্টারের মধ্যে কোনো সিঙ্গুলারিটি হয় না, কিন্তু বাইরে থেকে দেখতে এই দুটি অবজেক্টই ভীষণই সিমিলার মনে হবে। অবাক করা বিষয় তো এটাই, এরা স্পেস টাইমের মধ্যেও ঠিক একই রকমের প্রভাব ফেলে, আর এখানে এই দুটির মধ্যে পার্থক্য নির্ণয় করা ভীষণই কঠিন হয়ে যায়। বিজ্ঞানীদের অনুসারে যদি আমরা কোনো গ্র্যাভিস্টারকে স্পেসে খুঁজেও নেই, তাহলে সেটা ব্ল্যাক হোল না গ্র্যাভিস্টার এটাকে বুঝতে পারা আমাদের জন্য ভীষণই অধিক কঠিন হয়ে যাবে।
এই তারার মধ্যে ব্ল্যাক হোলের মতো ইভেন্ট হরাইজনের মতো কোনো বাউন্ডারি হয় না, কিন্তু দূর থেকে দেখতে পেলে এটার আউটার শেল ইভেন্ট হরাইজনের মতোই মনে হয়। ইভেন্ট হরাইজন ব্ল্যাক হোলের আশেপাশে একটি এমন বাউন্ডারি হয়ে থাকে যেটার মধ্যে কোনো কিছু প্রবেশ করে গেলে সেইখান থেকে ফিরে আসা কখনোই সম্ভব নয়। যদি আপনি ওই বাউন্ডারিকে ক্রস করে যান তাহলে আপনি ওই বাউন্ডারির মধ্যে আটকে যাবেন, আর এই বাউন্ডারিকেই the point of no return এবং কি ইভেন্ট হরাইজন বলা হয়ে থাকে। ইন্টারেস্টিং আরও একটি বিষয়, আপনি যদি গ্র্যাভিস্টারের বাউন্ডারির মধ্যে প্রবেশ করার চেষ্টা করেন তাহলে আপনি হয়তো বিফল হবেন, আর না হয় এই গ্র্যাভিস্টারই ধ্বংস হয়ে যাবে। আসলে গ্র্যাভিস্টার শেল ভীষণই ডেন্স হয়ে থাকে আর সেটাকে পার করার প্রবাবিলিটি জিরো হয়ে থাকে। কিন্তু যদি আপনি কোনোভাবে সেটার শেলকে ভেঙেও দেন তাহলে এটার কোনো গ্যারান্টি নেই যে আপনি তারার ভেতরে প্রবেশ করতে পারবেন। এটা এই কারণে, কারণ ওই শেল ডার্ক এনার্জি আর গ্র্যাভিটেশনাল ফোর্সকে বাউন্ডারি প্রোভাইড করে থাকে, যেটার ভিতরে থাকা অবস্থাতে তারা একে অপরকে ক্যান্সেল করতে পারে। কিন্তু যদি ওই বাউন্ডারি না থাকে তাহলে অটোমেটিক্যালি ডার্ক এনার্জি ওভার পাওয়ার হয়ে যাবে আর তারা বাইরের দিকে ব্লাস্ট হয়ে যাবে। এই সমস্ত বিষয় থেকে এটা আমরা বুঝতে পারছি গ্র্যাভিস্টার আর ব্ল্যাক হোলের মধ্যে পার্থক্যের খোঁজ পাওয়া ভীষণই অধিক কঠিন কাজ। কিন্তু এটা কি কোনো অসম্ভব বস্তু? এটা কি সত্যি আমাদের এই ব্রহ্মাণ্ডে এক্সিস্ট করে? তো বিজ্ঞানীরা এমনটাই মনে করেন এটা অসম্ভব নয় এবং আমাদের ব্রহ্মাণ্ডে গ্র্যাভিস্টার মজুদ হতে পারে। তাহলে এগুলোকে ডিটেক্ট কিভাবে করা যাবে? বিজ্ঞানীরা মনে করেন আমরা এই সমস্ত গ্র্যাভিস্টারকে কলিশনের মাধ্যমে ডিটেক্ট করতে পারবো। আসলে যখন ব্রহ্মাণ্ডের দুটি বিশাল অবজেক্ট যেমন ব্ল্যাক হোল, নিউট্রন স্টার, এগুলো যখন একে অপরের সাথে সংঘর্ষ করে তখন তার থেকে গ্র্যাভিটেশনাল ওয়েভ রিলিজ হয়। এই সমস্ত গ্র্যাভিটেশনাল ওয়েভের ইন্টেন্সিটি কলিশনের ইন্টেন্সিটির থেকে ডাইরেক্টলি প্রপোর্শনাল হয়ে থাকে, যার মানে হচ্ছে এটাই, কলিশন যতটা পাওয়ারফুল হবে গ্র্যাভিটেশনাল ওয়েভও ঠিক ততটাই ক্লিয়ার এবং তীব্র হবে। বিজ্ঞানীদের অনুসারে যদি ভবিষ্যতে কখনো কোনো গ্র্যাভিস্টার কোনো ব্ল্যাক হোলের সাথে সংঘর্ষ করে তাহলে তার থেকে বের হওয়া গ্র্যাভিটেশনাল ওয়েভকে সহজেই ডিটেক্ট করা যেতে পারে। এই ধরনের গ্র্যাভিটেশনাল ওয়েভ যখন দুটি বস্তু মার্জার হয়ে যায় তখনও তৈরি হয়। এই সমস্ত গ্র্যাভিটেশনাল ওয়েভকে ডিটেক্ট করে আমরা গ্র্যাভিস্টার সত্যি হয় কিনা সেটাকে কনফার্ম করতে পারবো। এই সমস্ত ওয়েভকে ডিটেক্ট অর রেকর্ড করার জন্য লাইগোর মতো অবজারভেটরি আমাদের কাছে আছে, যেটা একটি প্রোটনের থেকেও ছোট সাইজের ওয়েভকেও নোটিস করতে পারে। কিন্তু এটা তখনই হতে পারবে যখন সত্যি ব্রহ্মাণ্ডে কোনো গ্র্যাভিস্টার অবস্থান করবে। বর্তমানে এই তারা হাইপোথিসিস হিসেবে ভীষণই ইন্টারেস্টিং মনে হয়, কিন্তু এর বাস্তবে হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। আমরা এই স্টারকে শুধুমাত্র ম্যাথমেটিক্যাল ইকুয়েশনের মধ্যেই স্টাডি করতে পারবো। কিন্তু এইখানেই খেয়াল করার মতো বিষয় তো এটাই, একটা সময় ছিল যখন এই ব্ল্যাক হোল শুধুমাত্র ম্যাথমেটিক্যাল ইকুয়েশনের মধ্যেই সীমাবদ্ধ ছিল। ওই সময়কার বিজ্ঞানীরা এই বিষয়টিকে নিয়ে সন্দেহ করত, যে ব্ল্যাক হোলের মতো এতটা মিস্টেরিয়াস আর ভয়ঙ্কর অবজেক্ট সত্যি কি আমাদের এই মহাবিশ্বে হতে পারে? কিন্তু আজ আমরা না শুধু ব্ল্যাক হোলকে ডিসকভার করতে পেরেছি, সে সাথে এর বেশ কিছু পিকচারও আমাদের কাছে আছে। তাহলে হতেই পারে ভবিষ্যতে আমরা এই গ্র্যাব স্টারকেও খুঁজে পেতে পারি এবং তার পিকচারও আমাদের কাছে হতে পারে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই হাইপোথেটিক্যাল তারা সত্যি কি আমাদের এই ইউনিভার্সে অবস্থান করতে পারে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, যেগুলো আমাকে অনুপ্রাণিত করে নতুন নতুন সব ভিডিও তৈরি করতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.